আজকে আমাদের যে বাইক মিছিল গোটা পশ্চিমবঙ্গব্যাপী হচ্ছে প্রত্যেক বিধানসভায়, এটা গতকাল মাননীয় অমিত শাহজি শুরু করেছেন দিল্লি থেকে 12টার সময়। কালকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা থাকার জন্য গতকাল, আজকে আমরা পশ্চিমবঙ্গে এই কর্মসূচিটি নিয়েছি। আজকে আমি যে পুলিশ আজকে আমাদের এখানে আটকেছে, আজকে আমাদের পুলিশকে দোষ দিয়ে লাভ নেই। পুলিশ মন্ত্রী যিনি, তিনি ওপর থেকে যা নির্দেশ দিয়েছেন ওনারা সেই নির্দেশ পালন করছেন মাত্র, এছাড়া কিচ্ছু নয়।
ওনারা কি বলছেন?
তো আমাদের মূল বক্তব্য হচ্ছে এইভাবে গণতান্ত্রিক পদ্ধতিতে কোনো আন্দোলনকে এরকম সীমিত করে দেওয়া যাবে না, আর কোনোদিনও সম্ভব নয়। আমরা আজকে পথে নেমেছি, আজকে এখানেতে 500-600 মানুষ, ভারতীয় জনতা পার্টির কর্মী, আরামবাগ বিধানসভার এই র্যালি আমাদের খানাকুলে হচ্ছে, চন্দ্রখানা হচ্ছে, তারকেশ্বর হচ্ছে, গোটা বিধানসভা, গোটা পশ্চিমবঙ্গের 294টা বিধানসভাতেই হচ্ছে এই র্যালি। আজকে আমরা এখানে এনেছি। আমরা কোনো রকম আইন হাতে তুলে নিতে চাই না, হাতে তুলে নেবো না, এটা বহুবার আমি বলেছি। আমরা এখানে এসেছি গণতান্ত্রিকভাবে। আজকে আমাদেরকে এখানে স্বরাষ্ট্রমন্ত্রীর নির্দেশে পুলিশ এখানে আটকেছে আমাদেরকে। আমরা এখানে বিক্ষোভ কর্মসূচি নিয়েছি। আমরা বিক্ষোভ কর্মসূচি করে শান্তশিষ্টভাবে যে যার পার্টি অফিসে ফিরে যাব, যে আমাদের কর্মসূচি শেষ করব। তাই কেউ অযথা উত্তেজিত হবেন না। আমাদের যে কর্মসূচি ছিল এটা একদম চক্রান্ত করে ওপর থেকে পুলিশদেরকে দিয়ে আমাদেরকে আটকে দেওয়া হয়েছে। এই কর্মসূচি যে আমরা পালন করতে এসেছি আজকে, সেটা আমাদের পুরো করতে দেওয়া হলো না। এর ফল আগামী দিনে ভালো হবে না, এটা সাধারণ মানুষও জানে এবং সবাই জানে। ব্যাস এইটুকুনি।
ভারত মাতা কি।
আমরা এইখান থেকে এখন যাচ্ছি না। আমাদের যে উদ্দেশ্য, সে উদ্দেশ্য নিয়ে আমাদের জেলার সভাপতি তিনি।
জয় শ্রীরাম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
ভারত মাতা কি। বিজেপি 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 জিন্দাবাদ। বিজেপি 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 জিন্দাবাদ।
আছে সারা পশ্চিমবাংলায় চাষ করলে অত গাঁজা হবে। কিন্তু যাই হোক, আমরা শান্তিপ্রিয় দল, আমরা অশান্তি চাই না, আমরা গণতন্ত্র।